দেশটির নাম Serbia. এবং আশা করা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাছে বেশ কিছু ভিসা চলে আসবে ইনশাআল্লাহ। এই ভিসাগুলো কি? এই ভিসাগুলো হচ্ছে ই ভিসা নয়, স্টাম্পিং ভিসা, স্টিকার ভিসা। আমরা বেশ কিছু ভিসার অ্যাপ্রুভাল পেয়েছি, যেটিকে অনেকেই বলেন অনলাইন ভিসা, ই ভিসা। এটি অনলাইনের মাধ্যমে আমরা অ্যাপ্রুভ পেয়েছি। এগুলার অল্প কিছুদিনের মধ্যে ভিসা স্টাম্পিং হয়ে চলে আসবে। তারপর ম্যান পাওয়ার করে আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। কেন গ্যারান্টেড ভিসা? এই ভিসা পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ নেই, জাস্ট অনলাইনের মাধ্যমে অ্যাপ্রুভাল যদি আপনি পান তাহলে আপনি শতভাগ ভিসা পাবেন। আর মূলত বর্তমানে Serbia থেকে যে সকল কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি। এবং এই ধরনের ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি থেকে যে পারমিট গুলো প্রাপ্ত হচ্ছে, এই ধরনের কোম্পানির এক একটা পারমিট মানে এক একটি ভিসা। যেই সকল কোম্পানি প্রতিনিয়ত সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে, অতএব এগুলো হচ্ছে ডিরেক্ট কোম্পানি, সরাসরি আমরা কোম্পানির সাথে ডিল করছি, কাজ করছি। সো আপনি নিশ্চিত যে আপনি শতভাগ ভিসা পাবেন।